সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে নতুন খামারিদের জন্য এবং সবচেয়ে কম দামে দুধের সেরা বীজ দেওয়া আছে এরকম একটা গাভী দিব। আর দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, আর চার দাঁত থেকে ছয় দাঁত, একটা ফুল ছয় দাঁত হয় নাই, এখনো ফুল চার দাঁত হয় নাই। দুইটা গাভী থাকতেছে। আমি প্রথমে একটা গাভী দেখাবো। এই গাভীটার বীজ দেওয়া আছে দর্শক, বীজ দেওয়া আছে। এটার পঁয়ষট্টি দিন আজকে বীজ দেওয়ার বয়স, পঁয়ষট্টি দিন বয়স। আর বাচ্চাটা হলো বকনা বাচ্চা। আমি আগে বকনা বাচ্চাটা দেখাই আপনাদের। এই যে একটা বাচ্চা হয়েছে না, এই বাচ্চাটা আপনার আর যদি তিনটা মাস পালা যায় বাচ্চাটার দামে লাগবে সত্তর হাজার। বাচ্চা কি মার্শাল্লাহ, একটা বকনা বাচ্চা খালি। আর ওর কি পশুর মতো বলছি কিনা, বাচ্চাটা রেডি করবেন এক বছরের জন্য। এটা একটা গাভী, এই বাচ্চাটা একটা গাভী। এটা হলো এক নম্বর একটা বাচ্চা দেখাইলাম আপনাদেরকে। পঁয়ষট্টি দিন এই গরুটার বীজ দেওয়া আছে। গরুটা একটু আমি হাঁটাই দেখি, গরুটা শুকনা কিন্তু জাতের সেরা গরু দর্শক। এর থেকে হাই কোয়ালিটির জাত হয় না। গরুটার হাইট কিরকম এবং গরুটার বিশাল একটা বিগ সাইজের গরু। দেখেন গরুটা, এই যার ঘরে এই গরুটা ছিল শুধু দুধ ছেঁকে খাইছে, শুধু দুধ ছেঁকে খাইছে। আল্লাহ করে যদি এই গরুটার কনসেপ্টটা হয়, এই গরুটা একটা বিশাল বিগ সাইজের গরু হবে। আর গরুটার দুধ ছিল বিশ কেজি প্লাস, এই গরুটার দুধ ছিল বিশ কেজি প্লাস। কিন্তু যার ঘরে ছিল ওই গরুটা, গরুটাকে খাওয়া এখন ক্যালসিয়াম করে নেই। আর আমরা আনার পরে এটা কিরমি ডোজ দিয়ে দিচ্ছি, ক্যালসিয়াম করছি, সয়েল ক্যালসিয়াম একদম ওকে। এখন এই গরুটার দুধ আপনারা পাবেন যদি আল্লাহ কপালে মানে এই গরুটার পনেরো প্লাস দুধ থাকবে, এখনো পনেরো প্লাস দুধ থাকবে। সেই সাথে একটা বকনা বাচ্চা, একটা গরুটার খাঁচাটা দেখেন, একটা বিশাল খাঁচা। এই গরুটা যদি মাংসে ধরা যায় দর্শক, এই গরুটার মাংস যদি ধরা যায়, এই মাংস হবে আমার মনে হয় এই গরুটা মাংস সাত থেকে আট মণ ধরা যাবে। আর গরুটা খাবারের যে ওরা খাবারের মাইট দিয়ে দিছে, মানে যে খাবারটা দেওয়ার দরকার, ধরেন এই গরুটার খাদ্য দিতে হবে আট কেজি, উনিশ দিছে পাঁচ কেজি। পাঁচ কেজি দেওয়ার কারণে যেটা ওর ভিতর ক্যালসিয়াম ছিল সব ক্যালসিয়াম দুধ দিয়ে বের করে ফেলছে। এই জন্য গরুটা একবারে শুকায় গেছে। গরুটা আমি দেখাই, গরুটা ওষুধের চোখার মতো পাতলা। এই যে চামটা দেখেন, গরুটার কম্বল ঘাড় দেখেন, গরুটার বডি কি আছে, এই গরুটার হাড্ডিগুলো কত মোটা মোটা, এবং ওলানের যে শেডটা আছে চারটা বার চার দেখায়। এখনো আমরা স্লাইন ক্যালসিয়াম করছি এটা, এখন এটা দুধ নামা শুরু হয়ে গেছে। আবার সাবেক দুধ আসবে, এটা পনেরো প্লাস সাবেক দুধ আসবে। এটা ছয় দাঁত কেবল চার দাঁতে ছয় দাঁত হচ্ছে। আমি আপনাদেরকে বলি, এটা যদি বিশটা কনসেপ্ট হয়, এটার আপনার আবার আড়াই লাখ টাকার গরু। এই গরুটা আবার আড়াই লাখ টাকা যদি প্রেগনেন্টটা ধরাইতে পারে, আবার আড়াই লাখ, বাচ্চাটা হবে এক লাখ। এই বাচ্চাটা এক বছর পাবে আবার এক লাখ। সাবেক একটা খামারি কিভাবে ডেভেলপ হবে এ ধরনের গরু পাললে অবশ্যই ডেভেলপ, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিব আমি। সেই সাথে আরেকটা দেখায়, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। এই গরুটার বডিটা দেখেন, গরুর বডি কি এবং চামচটা কি পাতলা, একবারে ওষুধের চচা মতো পাতলা। গরুটার খার কম্বল আছে নাকি দেখেন, একবারে হাঁস কম্বল, হাঁস গলার মতো, হাঁস গলার মতো। এবং কান, এই যে চোখের কপালটা দেখেন। তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরুটার ভবিষ্যৎটা চিন্তা করে নিতে হবে। যেমন এই গরুটার মাংস হবে মিনিমাম ছয় মনের উপরে, ছয় মনের উপরে মাংস হচ্ছে। চার দাঁত কেবল হচ্ছে, দুই দাঁতে চার দাঁত হচ্ছে। এই গরুটার আমি দুধ রানিং দুধ ছেঁকে দিব পনেরো প্লাস। এই গরুটার রানিং দুধ ছেঁকে দেবো আমি পনেরো প্লাস। এই যে ওলানের সেটটা দেখেন, প্রস্রাবের রাস্তাতে এখানে ভাষা বাচ্চা কিন্তু আজকে হয়নি, বাচ্চাটা নাভিটা আজকে পড়ে গেছে। এটা একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স আজকে এগারো দিন, এখনো দুধ ক্লিয়ার হয় নাই। এই গরুটার দুধ এখনো ক্লিয়ার আসে নাই। এই গরুটার দুধ আমি পনেরো প্লাস ছেঁকে দেবো গ্যারেন্টি। এটা পনেরো প্লাস ছেঁকে দেবো, এটা চোদ্দো গ্যারেন্টি ছেঁকে দেবো। উনত্রিশ কেজি দুধ হলে আপনার নিবেন আমার এখানে, নাহলে কেনার দরকার নাই। আপনার সকাল বিকাল উনত্রিশ কেজি দুধ গ্যারেন্টি ছেঁকে নেবেন। এটা চার দাঁত হচ্ছে, এটা ছয় দাঁত। গরুটার হাট দেখেন, আমার বুক বরাবর গরু। এবং বাটগুলা দেখেন, এই যে বাট চারটা একবারে ক্লিয়ার, চারটা বাট চার জায়গায়। এই যে রগের ভানগুলা দেখেন। আর যে ধরনের গরুতে দুধ হবে প্রচুর, সেগুলোতে রগ প্রচুর থাকবে এবং ওলানের শেডটা হবে নিচ থেকে। আর গরুটার হাইটটা দেখেন, কত বড় গরু, বিশাল একটা বিগ সাইজের গরু। এই ধরনের গরুতে পালবেন আপনারা দুধ থেকে বাচ্চাগুলো টাকা দিবে, গাভীগুলো আপনার ফ্রি। আপনার দুধ ছেঁকবেন এবং বাচ্চাগুলো টাকা দিয়ে দিবে আপনাদেরকে। যে রেটে আজকে আমি গরুগুলা দিব, আপনার গাভীগুলো ফ্রি থাকবে। এগুলা যদি প্রেগনেন্ট করার আবার সাবেক টাকা থাকবে, এগুলো আড়াই লক্ষ করে পাঁচ লক্ষ টাকা দুইটা গরু। আজকে যে রেটটা দিব আমি একবারে, যারা বলতেছে রবিউল ভাই কম দামের গরু দেন এবং আমরা নিয়ে যেন লাভবান হতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আমার এই গরুগুলো সংগ্রহ। আর আমার খামারে বড় বড় গরু আছে, আপনার দুই লাখ আড়াই লাখ, সকালবেলা পনেরো প্লাস দুধের গরু আছে, সকালে পনেরো প্লাস দুধ ছেঁকে দিব, পঁচিশ কেজির উপরে দুধের গরু। এবং সামনে থাকতেছে আমার একটা মুন্ডি গরুর প্যাকেজ। আর আজকে যে দুইটা গরু আমি দাম দিব একবারে চিপ রেট, যদি আপনারা এর থেকে কম দামে কিনেন বা পান ভাই আপনারা কিনবেন, সমস্যা নেই। আজকে যে রেটটা দিব আমি, আজকে একবারে আপনার বাচ্চাগুলো ফ্রি থাকবে না গাভী ফ্রি থাকবে। আপনারা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন, হয় বাচ্চা ফ্রি থাকবে না গাভী ফ্রি থাকবে, একবারে পাক্কা গ্যারেন্টি গরু। ছয় মণ করে গরুগুলার মাংস আছে দর্শক। আর গরু দুইটার আমি দাম দেবো মাত্র তিন লক্ষ, চাওয়ার দাম আশি হাজার, তিন লক্ষ আশি হাজার। দাম দর হবে না, সবকিছু ছাড় দিয়ে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো গরুর দুইটা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক আপনারা এর থেকে যদি সস্তায় কোনো জায়গায় পান আপনারা কিনবেন। গরু দুইটা একবার মিলান, যদি আমরা ক্যামেরার থেকে গরু ভালো না হয় আমরা কেনার দরকার নাই, এবং আমার এখানে দুধের সাথে যদি কথা কাজে মিল না থাকে আমরা কেনার দরকার নাই। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা ভালো জাতের গরু কিনবেন, অবশ্যই জিতবেন। ভালো মানের গরু না কিনলে আপনারা জিততে পারবেন না। এই গরু দুইটার ভবিষ্যৎ আছে, গোটা ভবিষ্যৎ আছে। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। এই গরু দুইটার ভবিষ্যৎটা দেখেন, একটা বিশাল বিগ সাইজের গরু। আর গরুগুলার হাইটটা দেখেন, আমি নিচ থেকে দেখেন গরুগুলা হবে কি, আমার সাথে মিলা দেখেন গরুটার উঁচা কতটুকু আছে এবং এই যে গাড়িটা কতটুকু আছে দেখেন।
বিশাল একটা দাড়ি। এই ধরনের গরু পালবেন, গরুটার মাপ করে নেবেন যে গরুটা কি আছে। যেমন এই গরুটার কথা বলি, এটা ছয় মনের উপর মাংস। গরুটা দেখেন, আমি এই পাশে দাঁড়াচ্ছি, আমার আমার বিশাল, আমাকে দেখা যায় না, এক বুক। এই যে গরুটা দেখেন এক বুক, এগুলা মিলায় কিনবেন দর্শক। খালি ছোট বড় দেখে ভিডিওর থেকে বাস্তবে আসে আমার গরু গ্যারেন্টি বেশি পাবেন। যদি ভিডিওর থেকে ভালো না পান আপনার কেনার দরকার নাই, আপনার বায়না দেওয়ার দরকার নেই। আপনি আপনি এখানে আসবেন, আপনারা আসে দেখে শুনে গরু কিনবেন। এবং এই গরুগুলো জাতের সেরা গরু। আজকে আমি যে গরু দুটা দিলাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার, যে কোনো খামারি, নতুন খামারি এবং পুরাতন খামারি, যে কোনো লোক, যে কোনো দর্শক ভাই আমার এখান থেকে কিনতে পারেন গরু দুটা, এমন সস্তায় দিছি, চিপ রেটে দিলাম। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আসবেন আমার এখানে, দেখে শুনে সব কিছু মিলা গরু নিয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দেবো আপনাদেরকে। তো আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর ষাঁড় গরু কেনার জন্য আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, গরু রাখার জায়গা আছে, সব কিছু মিলে ভালো থাকার চেষ্টা করব আপনাদের পাশে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, আর যে গরুগুলা দিলাম আমি আজকে আজকে একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওরের গরু, এগুলা গরু জীবনে লসের গরু না। আর যদি এককভাবে নিতে চান, এককভাবে একটা একটা করে গরু দিতে দিতে পারবো, আপনারা একটা একটা করে নিতে পারবেন। গরুটা দেখেন, বিশাল বিগ সাইজের গরু, আমার ক্যামেরার থেকে বড় গরু। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, একটা চার দাঁত থেকে ছয় দাঁত। আর গরু দুইটা রেট থাকলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আপনারা আসে আমার এখানে গরুটার খাঁচা দেখবেন, এটা আড়াই লাখ টাকা দামের গরু ছিল দর্শক। গরুকে কিনছে, গরুকে খাওয়াইতে পারে না, খালি দুধ থেকে খাইছে দর্শক। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।